ছিন্ন বিচ্ছিন্ন সুইফট গাড়ি, দুর্ঘটনা নাকি পরিকল্পিত আক্রমণ, জনগণের আতঙ্ক। প্রাতঃভ্রমণে বেরিয়ে আতঙ্কিত গোকুলনগর এলাকার জনগণ। আগরতলা সাব্রুম সড়কের পাশে রাস্তার মাথা এলাকায় একটি সুইফট গাড়ি ছিন্ন বিচ্ছিন্ন রাস্তার পাশে জঙ্গলে পড়ে রয়েছে। এলাকাবাসীর সামনের দিকে এগিয়ে যেতে দেখতে পায় গাড়িটি সম্পূর্ণ তছনছ হয়ে পড়ে রয়েছে। গাড়িটির নাম্বার প্লেট টুকরো টুকরো অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে এই গাড়ি গভীর রাতে এমন অবস্থায় ছিল বলে স্থানীয়দের অভিমত। একাংশ জনগণের অভিযোগ, যদি গাড়িটি দুর্ঘটনার কবলে পড়তো তাহলে সামনের অংশটি ভেঙে চুরমার হয়ে যেত, কিন্তু দেখা গেল গাড়িটির পেছনের অংশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে। দেখলে বোঝা যায় গাড়িটির পেছন দিকে পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে। হতাহতের কোনো খবর না থাকলেও ঘটনা নিয়ে এলাকার জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। তবে পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার ভোর রাত আনুমানিক 3টে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশ এই ঘটনাস্থলে কোনো ব্যক্তিকে দেখতে পাননি। তবে এই গাড়িটির মালিক কে, কোথা থেকে গাড়িটি এসেছে, কেনই বা এই গাড়িটির উপর আক্রমণ, তা নিয়ে জনমনে বিভিন্ন প্রশ্ন তৈরি হয়েছে। তবে একাংশের অভিমত, রাতে নেশা কারবারিরা তাদের নিজেদের মধ্যে নেশার বাণিজ্যকে কেন্দ্র করে এই আক্রমণ সংঘটিত হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা।
কিতা ঘটনাটা মনে হইতাছে?
ঘটনা কিতা মনে হইব, দেখা যাচ্ছে পেছন দিয়ে মারছে। এটা তো সামনে তো মারানোর কোনো রাস্তাই দেই না, পেছন দিয়ে না মারলে গাড়ি এখন গেছে বা কেমনে? এটা তো আর কেউ ঠেলে নিছে না এটারে, ঠিক আছে না? এটা হয়তো পেছন দিয়ে মাইরে যাইতে না, এটা ঢুকাইছে, কিন্তু সামনে তো আবার কোনো গাড়ির চাক্কা দাগও নাই।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে রাস্তা মাথা।
এটা ঘটনাটা কোন সময় মনে হইতাছে?
এটা তো খুবই সম্ভব রাত্রি হইছে, কারণ কেউ তো দেখছে না, তো রাত্রি হইছে, সকাল হইলে তো সবাই দেখলো হইলে।
প্রশাসন কি আইছে?
না, এখনো তো কেউ আইছে না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.